আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন পক্ষ থেকে। আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে আসলাম। আর যারা অ্যাড দিতে চান মূলত আমাদের কাছে এই যে 01806567548, এটা হলো অ্যাড দেওয়ার নাম্বার। যারা মূলত অ্যাড দিতে চান, গাড়িটির ভিতরের কন্ডিশন দেখতে পারতেছেন কীরকম রয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। আর যারা অ্যাড দিতে চান তারা এই নাম্বার যোগাযোগ করবেন। আর গাড়িটির ব্যানার দেখতে পাচ্ছেন, গাড়ির কালার দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। হ্যাঁ, আর সবাই কমেন্টের মধ্যে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, গাড়ির ভিতরের সিটের কন্ডিশন দেখতে পারতেছেন, অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক হাই লেভেলের লাগানো। যাদের লাগবে গাড়িটি তারা ডিসক্রিপশনে মালিকের লগে কথা বলে গাড়ি নিতে পারেন। গাড়ির পিসের অংশর নিউ ভার্সন 2025 শাহিন ব্যানারের গাড়িটি। গাড়ি দেখতে হলে আপনাদের অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখলেই বুঝতে পারবেন, বললে বোঝানো যায় না। আপনি ডাইরেক্টলি গাড়ি দেখতে আসবেন আশা করি, তাহলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কীরকম রয়েছে। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। শাহিন ট্রাভেল, ঢাকা শেরপুর, শিবরদি, ভায়াডাঙ্গা, বালি, এটা ব্যানারের নাম, অনেক বড় নাম। যারা ভিডিওটি দেখছেন আসে সকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।